সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ধনিয়া ইলিশ। তো আমি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আমার এই ভাজা খেতে ভালো লাগে, ভাজা ছাড়া মাছ খেতে ভালো লাগে না, সেজন্য আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ভাজা ছাড়াও রান্না করতে পারো। তো আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। তেমন বেশি ভাজবো না, অল্প হালকা করেই ভেজে নেব। তো বাতাসের কারণে, অতিরিক্ত বাতাসের কারণে খুব একটা আওয়াজ আসছে, এর জন্য সরি। আর যারা আমার ভিডিও এই পর্যন্ত এসেছো তাদেরকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। প্লিজ একটি লাইক দিও। লাইক দিলে তোমাদের কোনো ক্ষতি হবে না, তবে আমার অনেক উপকার হবে। তোমাদের একটি লাইক আমার একটি শেয়ারের কাজ করবে, তাই বলছি লাইক দিয়ে দেখা শুরু করো। আর যারা আমাদের আমার নতুন বন্ধু আছো তাদেরকে বলবো আমার কমিউনিটিতে যেয়ে হাই হ্যালো করো, আমি তাদের কাছে চলে যাব। ভিডিওর মধ্যে বলবে না যে আমি বন্ধু করে নিলাম, বন্ধু হয়েছি, পাশে থেকো। আমি ইনশাল্লাহ সবার পাশে থাকবো, থাকার চেষ্টা করব। তবে কয়েকদিন হয়তো বা আমি একটু বিজি থাকবো, কারণ আমার বাসাটা চেঞ্জ করতে হবে, আমার এগুলো সব আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে, এর জন্য। তবে আমি তোমাদের কাছে চলে যাব। তো যাই হোক, এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলেতেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজ কুচি না দিয়ে পেঁয়াজ বাটাও দিতে পারো কেউ কেউ। তো আমি এখন একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। আমি হালকা একটু গলিয়ে নিচ্ছি যাতে টমেটোটা গলে যায়। তো টমেটোটা প্রায় গলে আসছে। তো এখন আমি দিয়ে দিব ধনিয়া বাটা। তো আমি এটা ফ্রোজেন করে রেখেছিলাম, ধনিয়া পাতা অনেক ছিল তো তখন ফ্রোজেন করে রেখেছিলাম, এর জন্যই বের করে দিয়ে দিলাম। ধনিয়া প্রেমীরা কোথায় আছো? এবার ধনিয়া ইলিশ বানিয়ে খাওয়া খেয়ে দেখো, খুব ভালো লাগবে। সবাই তো খেয়েছো সরিষা ইলিশ, এবার এবার খেয়ে দেখো ধনিয়া ইলিশ, বেশ ভালো লাগেছে। যাই হোক, একটু ভেজে নিচ্ছি। আমি এখানে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো কিছুই দিইনি, শুধু একটু লবণ, একটা টমেটো আর পেঁয়াজ এই দিয়ে রান্না হয়েছে, একদম কম মশলায়। খেয়ে দেখো বেশ ভালো লাগবে। তো যাই হোক, ভালো করে একটু কষানো হয়ে যাচ্ছে। ভালো করে কষানো হয়ে গেলেই আমি হালকা একটু পানি দিব, না হলে মশলাগুলো পুড়ে যাবে আর মাছগুলোর ভিতরেও গ্রান যাবে না, এর জন্য একটু পানি দিলাম। তো যখন একটু ফুটে আসবে, গরম হয়ে আসবে, তখন আমি এই মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিচ্ছি।
কে কে খাওনি ধনিয়া ইলিশ বানিয়ে খেয়ে আমাকে বলবে কার কেমন লাগে। কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে আমাকে জানাবে। তো যাই হোক, রান্না তো প্রায় শেষের দিকে। তোমাদেরকে আবারও বলছি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে, আর আমাকে একটু ওয়াচ টাইম দিও, কারণ আমার একদম ওয়াচ টাইম হয়নি। এতগুলো ভিডিও দেওয়ার পর মাত্র যদি হয় একশো ঘন্টা, তাহলে কি করে চার হাজার ঘন্টা পূরণ হবে বলো তো? তোমরা তোমরা পাশে আছো বলেই তো সামনে আগাতে পারছি, তোমরা পাশে না থাকলে তো সামনে আগাতেই পারতাম না। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং বানিয়ে খেয়ে দেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।